হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hey there.
সুজন গ্রাফিক্সের ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মাহের রমজানের একটি শুভেচ্ছা ডিজাইন। অগ্রিম শুভেচ্ছা যারা জানাতে চাচ্ছেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে এটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট করে এটা রমজানের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there.
তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে।
Subscribe to my channel.
Mobile স্ক্রিনের পর প্রথমে লাগবে pixel apps, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন মাহের রমজানের শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসাবে চাচ্ছেন তারাও আপনার কাছ থেকে কিনে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি রাজনৈতিক ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি বিএনপি সাপোর্টার রেখেছি এবং নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। আপনারা চাইলে এটা রাজনৈতিক ও বেরাজনৈতিক আপনারা Customise করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা layer আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে দেবেন গাইস।
And also press this bell icon.
তা প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে। তারপর গাইস গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো এই কোনায় হাতে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন ছবির পাশে আটটি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে তাদেরকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে আপনার এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এখানে এভাবেই বসিয়ে নেবেন।
Hey there.
There.
এবার আপনার নামটি বসাতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে।
Subscribe to my channel. And also press this bell icon.
লেয়ারে গিয়ে নামটি আপনি একটু নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইড নিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি আপনি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনারা এই নামের কালারটা, ফন্ট সবকিছু চেঞ্জ করতে পারবেন। এই আইকনে চলে যাবেন, কালারে চলে গিয়ে আপনারা কালারটি পরিবর্তন করতে পারবেন। গাইস, এইভাবে আপনি লেখা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবি পূরণ করে নিতে পারবেন। এখন ডিজাইনটি সেভ করে দেখাবো। সেভ করতে হলে আপনাকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
Hey there.
আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আর আমরা পিএলপি হিসেবে বিক্রয় করছি, সেক্ষেত্রে আপনারা কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।